হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। আমার আরও একটি নিউ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল 8টা, আর একটা মধ্যবিত্ত বাড়ির গৃহবধূ এই শীতের সকালে কিভাবে কিচেনটা সামলায়, তো চলো বন্ধুরা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সকালবেলা উঠে সমস্ত বাসি কাজকর্ম সেরে আর এই ঠান্ডার মধ্যে আটা মাখাটা খুবই কষ্টকর, কিন্তু কিছু করার নেই। যেহেতু মধ্যবিত্ত পরিবার, সেখানে শ্বশুরমশাই, হাজব্যান্ড, ছেলে সবাই আছে, তো সবার কথা খেয়াল রেখেই এই শীতের সকালেই কিন্তু কম্বলের ভেতর থেকে বেরিয়ে আমি সংসারের সমস্ত কাজগুলো শুরু করে দিয়েছি। আর শীতকালে সকালবেলা জল ঘাঁটতে কারোরই ভালো লাগে না, কিন্তু নিরুপায়, উপায় নেই, করতেই হবে। তো যাই হোক, এখানে দেখো আটা মেখে আমি রুটিগুলোই বানাতে শুরু করে দিয়েছি। আজকে রান্নাবান্না কোনো রকম এখনও শুরু হয়নি, আর হাজব্যান্ড গেছে বাজারে, তো সেই সময়টা ভাবলাম আমি কি করব। তো রুটিটা তো আমাকে বানাতেই হবে, তাই সবার আগে সমস্ত কাজ গুছিয়ে আটা মেখে রুটিটা বানিয়ে নিলাম। তো ওই গরম চাটুর মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম, তার কারণ যে কয়েকটা রুটি হাজব্যান্ডের অফিসে যাবে সেগুলোই কিন্তু একটু গরম জলে একটু ধুয়ে নেব। তার কারণ সারাদিন পর অফিসে লাঞ্চ টাইম যখন রুটিটা খাবে তখন একটু শক্ত হয়ে যেতে পারে, যদিও হয় না, আর গ্যাস অম্বলটা যাতে না হয় তার জন্যই আমি এটা করলাম। আর এটা আমি প্রায় করেই থাকি। আর তো চলো, হাজব্যান্ড এসে গেছে বাজার থেকে, তো আজকে চিকেন নিয়ে এসেছে, তো দেখতেই পাচ্ছ। তো চিকেন, মাছ যে সমস্তগুলো আছে আর সেগুলো আমি পরিষ্কার করে ধুয়ে বেছে তারপর কিন্তু আমাকে রান্নাটা শুরু করতে হবে। তো দেখো এখানে একটা মজার যে মানে রুটিটা করার পর আমি ভেবেছিলাম যে একটু চা এই সমস্তগুলো বসে একটু খাবো, কিন্তু তারও উপায় নেই, তার কারণ এখান থেকে বেরোনোর কোনো রকম উপায় আমার এখন নেই। তো দেখো চিকেনটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর এখানে মাছও অল্প আনা হয়েছে। তো এই মাছ আর চিকেন এগুলো প্রিপারেশান করতে তোমরা তো বুঝতেই পারছো। আর এখানে চালটাও আমি ভিজিয়ে দিয়েছি, তার মানে কোনো রকম কিচেন থেকে বেরোনোর কোনো পরিস্থিতি আমার এখন নেই। তো আর এখন যেহেতু 8টা তো প্রায় বেজেই গেছে, আর আমাকে এই সমস্ত কিছু প্রিপারেশনগুলো করে কিন্তু হাজব্যান্ডকে ছাড়তে হবে। উনি খেয়ে যাবে, প্লাস টিফিন নিয়ে যাবে। তো একটা পাও কিন্তু আমি কিচেন থেকে এখন বাইরে বেরোতে পারবো না, আর চাও খেতে পারবো না। তো চলো সেটা নয় পরে খাওয়া যাবে। আর এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর মাছটাকে ভেজে নিচ্ছি। তো ইচ্ছে আছে একটু কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত বাটা দিয়ে এটা ঝাল করব আর চিকেনটা বানাবো। তারপর ছেলের এখন এক্সামও প্রায় চলছে, আজকেই শেষ। তো ছেলেকে স্কুলেও আমাকে দিতে যেতে হবে। আর এখানে দেখো তোমরা তো জানো যে এখন চলছে আমাদের বাড়িতে শুধু গ্রিন চিকেন। ছেলে কোনো রকম লঙ্কা দেওয়া চিকেন তো খাচ্ছেই না, মানে লাল কালারের কোনো রকম খাবে না। তো ওর কথা খেয়াল রেখে এটাও কিন্তু প্রিপারেশন আমাকে করতে হয়েছে। আর এখানে চলছে আমার রান্না বান্না। তো দেখো এই ঠান্ডার মধ্যেও কিন্তু আমি ঘেমে যাচ্ছি। এই যে চিকেনটাও বানিয়ে নিয়েছি, আর ছেলেও স্কুলে যাবে আর হাজব্যান্ড খেয়ে যাবে। তো চলো বন্ধুরা, শীতের সকালে একটা মধ্যবিত্ত বাড়ির গৃহবধূর কিচেনে কিভাবে কাটছে আর কিভাবে কাটাচ্ছি আর সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। যদিও আমরা সবাই কিন্তু বাড়ির গৃহবধূ এটাই করে থাকি। এখানে দেখো হাজব্যান্ডের জন্য অফিসের লাঞ্চ বক্সটাও রেডি করে নিয়েছি। সমস্ত কাজকর্ম গুছিয়ে আমি ছেলেকে স্কুলে দিয়ে চলে এসে আবারও সংসারের কাজে লেগে পড়েছি। তো শীতের সকালে এভাবেই চলছে একটা বাড়ির গৃহবধূর সংসার আর কিচেন। কিচেনের কাজ কমপ্লিট করে এখন সমস্ত ঘরের কাজগুলো কিন্তু গুছিয়ে নেব। সকাল থেকে যেহেতু আমি কিচেনের মধ্যেই বেশিটা সময় কাটাই, আর সেই যে সকাল 7টা থেকে আমার শুরু হয়েছে জল ঘাটা, এর মাঝে শুধু ছেলেকে স্কুলে দিয়ে এসেছি, যেটুকু সময় সেটুকুই অফ ছিল। তারপর কিন্তু আবারও শুরু হয়ে গেছে সেই জল ঘাটার কাজ। এখন সমস্ত ঘর দোর সমস্ত ক্লিন করে নেব, করে এরপর যদি হাতে সময় থাকে তাহলে কিন্তু স্নানটা সেরে চলে যাব সোজা ছেলেকে স্কুল থেকে আনতে। এখন বাজে প্রায় দুপুর 11:30, আর আমার কাজকর্মগুলো এভাবেই চলছে। সমস্ত সংসারের কাজকর্ম গুছিয়ে এরপর স্নান সেরে, হ্যাঁ শ্বশুরমশাই আছে তো ওনাকে খেতে দেওয়া হয়নি, চলে এসেছি ছেলেকে স্কুল থেকে আনতে। আজকে ওদের এক্সাম শেষ, তাই সবাই মিলে একটু মজা করেই যাচ্ছে। রাস্তায় এটা ওটা খাওয়া দাওয়া তো ওদের চলছে, আর আমি পিছনে। তো চলো বন্ধুরা, এরপর এখন বাড়ির দিকেই রওনা হচ্ছি, আর গিয়ে দেখা হচ্ছে। তো চলো বাড়ি এসে শ্বশুরমশাইকে খেতে দিয়েছি। আজকের মধ্যে এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে।